তাহলে কি মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা সোলজারে যুক্ত হয়ে গেলেন অভিনেতা এবিএম সুমন? বন্ধুরা, সোশ্যাল মিডিয়া কিন্তু উত্তাল, এখন চারিদিকে শুধু একটাই পোস্ট দেখতে পাওয়া যাচ্ছে যে সাকিব ফাহাদ পরিচালিত সোলজার সিনেমাতে আমরা এবিএম সুমনকেও দেখতে পাবো। এখন এখানে বেশ কয়েকটা কথা আছে। এবিএম সুমন নামটাই আমাদেরকে অনেক কিছু ভাবায়। প্রথম যেটা ভাবায় সেটা হচ্ছে বাংলাদেশের সিরিয়াসলি একজন আন্ডাররেটেড অ্যাক্টর উনি, মানে ওনাকে বাংলাদেশ ঠিক করে ইউজই করতে পারে না। আমি ওনার ফিজিক দেখে তাজ্জব বনে গিয়েছিলাম M R nine do or die সিনেমাতে। বাপ রে বাপ, কি মার্ভেলাস লেভেলের ফিজিক, কি চওড়া কাঁধ, বাপ রে বাপ, দুর্দান্ত প্রেজেন্টেশন ওনার। কিন্তু আমি অবাক হয়ে গেলাম, বাংলাদেশে তেমন অনেক বেশি প্রজেক্টে ওনাকে কাজই করতে দেখতে পাওয়া যায়নি। সোলজারের মতন একটা সিনেমায় এবিএম সুমন নামটা যদি যুক্ত হয়ে থাকে তাহলে এটা একটা দারুণ ব্যাপার হবে। এবার আমি দেখলাম অনেকেই এটা বলছেন যে সিনেমাতে এখন যদি হিরো প্রচন্ড প্রায়োরিটি পায়, মানে ভিলেনের প্রায়োরিটিটাও অনেকটা হওয়া উচিত। তাই অনেকেই এটা এক্সপেক্ট করছেন যে যদি অ্যান্টাগনিস্টের চরিত্রে এবিএম সুমনকে দেখতে পাওয়া যায়, মানে megastar Shakib Khan versus A B M Sumon যদি হয়, তাহলে খেলাটা জমে যাবে। আমি কিন্তু একমত, একদম একমত। সাকিব ফাহাদ এর আগে এবিএম সুমনকে নিয়ে কাজ করেছেন। আমার যতদূর মনে পড়ছে বাংলাদেশ নেভিকে কেন্দ্র করে একটা ডকুমেন্টারি তৈরি করেছিলেন সাকিব ফাহাদ। সেখানে কিন্তু আমরা এবিএম সুমনকে কাজ করতে দেখতে পেয়েছিলাম, একটা ক্যারেক্টার করতে দেখতে পেয়েছিলাম। তার মানে সাকিব ফাহাদের সঙ্গে এবিএম সুমনের খুব ভালো একটা রিলেশনশিপ। এবং এই ধরনের ছবিতে আমি তো এটাও বলতে পারি যে যদি আমরা কোনো সোলজারের চরিত্রে বা কোনো আর্মির চরিত্রে এবিএম সুমনকে দেখতে পাই তাহলেও দেখতে খুব ভালো লাগবে। কারণ আমরা এটা জানতে পারছি সোশ্যাল মিডিয়ার দ্বারা মেগাস্টার শাকিব খান কিন্তু আর্মির চরিত্রে আসছেন না, তিনি নাকি একজন গোয়েন্দার চরিত্রে আসবেন, ডিটেকটিভের ক্যারেক্টার নিয়ে আসছেন তিনি। যদি সেটাই হয়ে থাকে তাহলে এবিএম সুমন যদি একজন আর্মির ক্যারেক্টার প্লে করেন সেক্ষেত্রে এবিএম সুমনকে প্রচন্ড ভালো মানাবে, এটা বলতে পারি। তো এবিএম সুমন তিনি কাজ করুক, এবং যদি সোলজারে তিনি সত্যিই থেকে থাকেন তাহলে মেগাস্টার শাকিব খানের সঙ্গে এই ফার্স্ট টাইম এবিএম সুমনের কাজ হতে চলেছে। এটা ভীষণ পজিটিভ একটা দিক, ভীষণ মানে কি বলবো গুড সাইন, এটা একটা ভীষণ গুড সাইন। এবিএম সুমনকে সত্যি সেভাবে দেখা যায় না, উনি হয়তোবা সুযোগ পেলে ফাটিয়ে কাজ করবেন, কে বলতে পারে। আর M R nine do or die সিনেমাটা একটা ইন্টারন্যাশনাল মানের প্রজেক্ট ছিল, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। বাংলাদেশে এত বড় বাজেটের একটা সিনেমা ছিল এবং সিনেমাটা ঠিকঠাক বক্স অফিস করেনি সেটা আলাদা ব্যাপার, কিন্তু সিনেমাটার নির্মাণ, সিনেমাটার পুরো ব্যাপারটা ভীষণ ইন্টারন্যাশনাল মানের ছিল।
তো অবশ্যই আমি চাইবো যে এবিএম সুমন ফাটিয়ে কাজ করুন এবং মেগাস্টার শাকিব খানের সঙ্গে ডেফিনেটলি তার স্ক্রিন শেয়ার চাই, অবশ্যই চাই। আমার মনে হয় সাকিবিয়ান ভাইরা বোনেরা ভীষণ হ্যাপি এবিএম সুমনের কথাটা শুনতে পেরে। যদিও আমি আবারও বলি, এটা কোনো অফিসিয়াল ঘোষণা তো নয়, কিন্তু আমার এটা এখন মনে হচ্ছে যে যেহেতু ছবিটা জাস্ট অল্প কদিনের মধ্যে ফ্লোরে যাচ্ছে, এই যে যে ধরনের রিউমারগুলো ধরো ছড়াচ্ছে, এগুলো কিন্তু আর রিউমারের জায়গায় নেই। এটা আমার একটা ধারণা, টিমের ভেতর থেকেই খবরগুলো লিক হচ্ছে এবং এই সুন্দর করে সোশ্যাল মিডিয়ায় রটে যাচ্ছে। এটাও একটা স্ট্র্যাটেজি হতেই পারে টিমের, না হওয়ার কিছু নেই যে আমরা নিজেরা কোনো ঘোষণা দিচ্ছি না, খবর ছোট ছোট করে লিক হোক লিক হোক লিক হোক, সোশ্যাল মিডিয়ায় ভরে যাক পুরো ব্যাপারটাতে। আর একটা কথা বলি চলে যাওয়ার আগে, সাকিব ভাইয়াকে এখন যারা বাংলাদেশের স্টারেরা আছেন তারা খুব রেসপেক্ট করেন, লাইক সিয়াম আহমেদ, আরিফিন শুভ। আমি কিন্তু এবিএম সুমনের কথাটাও বলবো, যে মানুষটা মেগাস্টার শাকিব খানকে তার দেশের মেগাস্টার হিসেবে ভীষণ রেসপেক্ট করে, তাই সেখান থেকে দাঁড়িয়ে এবিএম সুমন যদি মেগাস্টার শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করেন, সাকিবিয়ানরা কিন্তু খুব আনন্দ পাবে ডেফিনেটলি। দেখা যাক কি হয়। এই পুরো বিষয়টা নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।